শ্রী রামকৃষ্ণ জীবনী লীলা প্রসঙ্গ অবলম্বনে স্বামী তেজসানন্দ। শক্তি সাধনার শেষ কথা। ঠাকুরের এই সাধক জীবন আলোচনা করিলে দেখিতে পাই, বাহ্য কোনো বিষয়ে সহায়তা না পাইলেও একমাত্র ব্যাকুলতা থাকিলেই সাধকের ঈশ্বর লাভ হইতে পারে। কিন্তু কেবলমাত্র উহার সহায়ে সিদ্ধকাম হইতে হইলে ওই ব্যাকুল আগ্রহের পরিমাণ যে কত অধিক, ঠাকুরের জীবন আলোচনা করিলে ওই কথা আমাদিগের স্পষ্ট প্রতীয়মান হয়। তীব্র ব্যাকুলতার প্রেরণায় তাহার আহার, নিদ্রা, লজ্জা, ভয় প্রভৃতি শারীরিক ও মানসিক দৃঢ়বদ্ধ সংস্কার ও অভ্যাস সকল যেন কোথায় লুপ্ত হইয়াছিল এবং শারীরিক স্বাস্থ্য রক্ষা দূরে থাকুক, জীবন রক্ষার দিকেও কিছুমাত্র লক্ষ্য ছিল না। ঠাকুর বলিতেন, শরীর সংস্কারের দিকে আদৌ মন না থাকায় ওইকালে মস্তকের কেশ বড় হইয়া ধুলা মাটি লাগিয়া আপনি আপনি জটা পাকাইয়া গিয়াছিল। ধ্যান করিতে বসিলে মনের একাগ্রতায় শরীরটা এমন স্থাণুবৎ স্থির হইয়া থাকিত যে পক্ষী সকল জড় পদার্থ জ্ঞানে নিঃসংকোচে মাথার উপর আসিয়া বসিয়া থাকিত এবং কেশ মধ্যগত ধূলিরাশি চঞ্চু দ্বারা নাড়িয়া চাড়িয়া তন্মধ্যে তণ্ডুল কণার অন্বেষণ করিত। আবার সময়ে সময়ে ভগবত বিরহে অধীর হইয়া ভূমিতে এমন মুখঘর্ষণ করিতাম যে কাটিয়া যাইয়া স্থানে স্থানে রক্ত বাহির হইত। ঐরূপে ধ্যান, ভজন, প্রার্থনা, আত্মনিবেদনা দিতে সমস্ত দিন যে কোথা দিয়া এ সময় চলিয়া যাইত তাহার হুঁশই থাকিত না। পরে সন্ধ্যা সমাগমে যখন চারিদিকে শঙ্খঘণ্টার ধ্বনি হইতে থাকিত, তখন মনে পড়িত দিবা অবসান হইল, আর একটা দিন বৃথা চলিয়া গেল, মার দেখা পাইলাম না। তখন তীব্র আক্ষেপ আসিয়া প্রাণ এমন ব্যাকুল করিয়া তুলিত যে আর স্থির থাকিতে পারিতাম না। আছাড় খাইয়া মাটিতে পড়িয়া মা এখনো দেখা দিলি না বলিয়া চিৎকার ও ক্রন্দনে দিক পরিপূর্ণ করিতাম ও যন্ত্রণায় ছটফট করিতাম। সময়ে সময়ে ঈশ্বরের জন্য প্রাণে তীব্র ব্যাকুলতার প্রয়োজন বুঝাইতে সাধনকালের পূর্বোক্ত কথা সকল শুনাইয়া আক্ষেপ করিয়া বলিতেন, লোকে পতি পত্নী পুত্রাদির মৃত্যুতে বা বিষয় সম্পত্তি হারাইয়া ঘটি ঘটি চোখের জল ফেলে, কিন্তু ঈশ্বর লাভ হইল না বলিয়া কে আর ওই রূপ করে বলো? অথচ বলে তাহাকে এত ডাকিলাম, তত্রাচ তিনি দর্শন দিলেন না।
ঈশ্বরের জন্য ঐরূপ ব্যাকুলভাবে একবার ক্রন্দন করুক দেখি, কেমন না তিনি দর্শন দেন। ঠাকুরের ওই সব কথা শুনিলেই বুঝা যাইত নিজ জীবনে ওই কথা সত্য বলিয়া প্রত্যক্ষ করিয়াছেন বলিয়াই অত নিঃসংশয়ে উহা বলিতে পারিতেন। সাধনকালের প্রথম 4 বৎসরে ঠাকুর জগদম্বার দর্শন মাত্র করিয়া নিশ্চিন্ত ছিলেন না। ভাবমুখে শ্রী শ্রী জগন্মাতার দর্শন লাভের পর নিজ কুলদেবতা রঘুবীরের দর্শন লাভ সম্ভবপর বুঝিয়া দাস্য ভক্তিতে সিদ্ধ হইবার জন্য তিনি এখন আপনাতে মহাবীরের ভাবারোপ করিয়া কিছুদিনের জন্য সাধনায় প্রবৃত্ত হইলেন। নিরন্তর মহাবীরের চিন্তা করিতে করিতে এই সময়ে তিনি ওই আদর্শে এতদূর তন্ময় হইয়া পড়িলেন যে আপনার পৃথক অস্তিত্ব ও ব্যক্তিত্বের কথা কিছুকালের জন্য একেবারে বিস্মিত হইলেন। এই দাস্যভক্তি সাধনকালে ঠাকুরের জীবনে এক অভূতপূর্ব দর্শন ও অনুভব আসিয়া উপস্থিত হয়। তিনি বলিতেন, এই কালে এই পঞ্চবটী তলে একদিন বসিয়া আছি, ধ্যান চিন্তা যে কিছু করিতেছিলাম তাহা নহে, অমনি বসিয়াছিলাম। এমন সময়ে এক নিরুপমা জ্যোতির্ময়ী স্ত্রী মূর্তি অদূরে আবির্ভূত হইয়া স্থানটিকে আলোকিত করিয়া তুলিল। প্রসন্ন দৃষ্টিপাতে মোহিত করিয়া ওই দেবী মানবী উত্তর দিক হইতে দক্ষিণে আমার দিকে অগ্রসর হইতেছেন। স্তম্ভিত হইয়া ভাবিতেছি, কে ইনি? এমন সময়ে একটা হনুমান কোথা হইতে সহসা উপ শব্দ করিয়া আসিয়া তাহার পদপ্রান্তে লুটাইয়া পড়িল এবং ভিতর হইতে মন বলিয়া উঠিল, সীতা, জনম দুঃখিনী সীতা, জনক রাজনন্দিনী সীতা, রামময় জীবিতা সীতা। তখন মা মা বলিয়া অধীর হইয়া পদে নিপতিত হইতে যাইতেছি, এমন সময় তিনি চকিতের ন্যায় আসিয়া নিজ শরীর দেখাইয়া ইহার ভিতর প্রবিষ্ট হইলেন। আনন্দে বিস্ময়ে অভিভূত হইয়া বাহ্য জ্ঞান হারাইয়া পড়িয়া গেলাম। ধ্যান চিন্তাদি কিছু না করিয়া এমনভাবে কোনো দর্শন ইতঃপূর্বে আর হয় না। তপস্যার উপযুক্ত পবিত্র ভূমির প্রয়োজনীয়তা অনুভব করিয়া ঠাকুর এই সময়ে হৃদয়ের নিকট নূতন একটি পঞ্চবটী স্থাপনের বাসনা প্রকাশ করেন। অনন্তর এখন যেখানে সাধন কুঠির আছে তাহারই পশ্চিমে ঠাকুর স্বহস্তে একটি অশ্বত্থ বৃক্ষ রোপণ করিয়া হৃদয়কে দিয়া বট, অশোক, বেল ও আমলকি বৃক্ষের চারা রোপণ করাইলেন এবং তুলসী ও অপরাজিতার অনেকগুলি চারা পুঁতিয়া সমগ্র স্থানটিকে বেষ্টন করাইয়া লইলেন। পরে মথুরানাথের সাহায্যে বিভিন্ন তীর্থ হইতে পবিত্র ধূলি আনাইয়া ঠাকুর স্বহস্তে পঞ্চবটী মূলে উহা ছড়াইয়াছিলেন।
কালীবাটি প্রতিষ্ঠার কথা জানাজানি হইবার পরে গঙ্গাসাগর ও জগন্নাথ দর্শন প্রার্থী পথিক সাধুকুল ওই তীর্থদ্বয়ে যাইবার কালে কয়েকদিনের জন্য শ্রদ্ধা সম্পন্না রানীর আতিথ্য গ্রহণ করিয়া দক্ষিণেশ্বরী ঠাকুরবাটিতে বিশ্রাম করিয়া যাইতে আরম্ভ করেন। ইহাদের কাহারও নিকট হইতে উপদিষ্ট হইয়া ঠাকুর এই কালে প্রাণায়ামাদি হঠযোগের ক্রিয়া সকল অভ্যাস করিয়াছিলেন। এই হঠযোগোক্ত ক্রিয়া সকল স্বয়ং অভ্যাসপূর্বক উহাদিগের ফলাফল প্রত্যক্ষ করিয়া তিনি পরজীবনে সকলকে ওই সকল অভ্যাস করিতে নিষেধ করিতেন। হঠযোগ ক্রিয়ার ফলে ঠাকুরকেও কিরূপ বিপদাপন্ন হইতে হইয়াছিল নিম্নোক্ত ঘটনা তাহা বোঝা যাইবে। ঠাকুরের ক্ষুল্লতাত পুত্র বয়োজ্যেষ্ঠ হলধারী রাধা গোবিন্দজির পূজায় নিযুক্ত হওয়া কথা আমরা পূর্বেই উল্লেখ করিয়াছি। তিনি বৈষ্ণবতন্ত্রোক্ত পরকীয়া প্রেম সাধন রূপ পথে ধাবিত হওয়ায় নানা জনে নানা কথা বলাবলি করিত। হলধারী বাকসিদ্ধ এইরূপ একটা প্রসিদ্ধি থাকায় কোপে পড়িবার আশঙ্কায় তাহার সম্মুখে ওই কথা আলোচনা বা হাস্য পরিহাস আদি করিতে সহসা কেহ সাহসী হইত না। অগ্রজের সম্বন্ধে ওই কথা জানিতে পারিয়া ঠাকুর তাহাকে সকল কথা খুলিয়া বলিলেন। হলধারী তাহাকে সাতিশয় রুষ্ট হইয়া বলিলেন, কনিষ্ঠ হইয়া তুই আমাকে অবজ্ঞা করিলি, তোর মুখ দিয়া রক্ত উঠিবে। এই ঘটনা কিছুকাল পরে একদিন রাত্রে 8টা 9টা আন্দাজ সময়ে ঠাকুরের মুখ দিয়া সত্য সত্যই রক্ত বাহির হইতে লাগিল। শিমপাতার রসের মতো তার মিশ কালো রং। সংবাদ পাইয়া হলধারীও শশব্যস্ত ব্যস্তে আসিয়া পড়িল। ঠাকুরবাড়িতে সেদিন একজন প্রাচীন বিজ্ঞ সাধু আসিয়াছিলেন। তিনি রক্তের রং ও মুখের ভিতরে যে স্থানটা হইতে উহা নির্গত হইতেছে তাহা পরীক্ষা করিয়া বলিলেন, দেখিতেছি তুমি যোগ সাধনা করিতে, হঠযোগের চরমে জড়সমাধি হয়, তোমারও ওই রূপ হইতেছিল। সুষুম্নাদ্বার খুলিয়া যাইয়া শরীরের রক্ত মাথায় উঠিতেছিল, মাথায় না উঠিয়া উহা যে এইরূপে মুখের ভিতরে একটা নির্গত হইবার পথ আপনা আপনি করিয়া লইয়া বাহির হইয়া গেল, ইহাতে বড়ই ভালো হইল। কারণ জড়সমাধি হইলে উহা কিছুতেই ভাঙিত না। তোমার শরীর দ্বারা জগন্মাতার বিশেষ কোনো কার্য আছে, তাই তিনি তোমাকে এই রূপে রক্ষা করিলেন। সাধুর ওই কথা শুনিয়া ঠাকুর আশ্বস্ত হইলেন। হলধারী সাপ কাকতালীয়ের ন্যায় সফল হইয়া বরে পরিণত হইল ক্রমশ।